একটা মেয়ে মানুষ দেখাই দিবে, গত 15 বছর একটা পুরুষ মানুষ যা পারে নাই, একটা জমিদার মানুষ যেটা পারে নাই, সেটা একটা মেয়ে মানুষ দেখাই দিবে করে। ভোট চাই আপু, মেয়ে মানুষকে ভোটটা দিয়েন, মেয়ে মানুষের ভোটটা যাতে আমি পাই, ঠিক আছে? কি মার্কা বলেন তো, কিসে ভোট দিবেন? ট্রাক মার্কা ইনশাআল্লাহ। সবাইকে বাসার আশেপাশে সবাইকে বলেন আমার কথা, হ্যাঁ, যাতে যে কম সময় আমি সব বাড়িতে যেতে পারছি না, আমি ইনশাআল্লাহ আসবো। এই সবাই সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম খালা, ট্রাক মার্কায় ভোট চাই। কি মার্কা বলেন তো? কি মার্কা? ট্রাক মার্কা ইনশাআল্লাহ। আপু ভোটটা দিয়ে, ভোটটা দিয়ে। আপনাদের ছোট বোনটাকে আপনারা জিতাবেন না এবার? মেয়েদের সব ভোট আমি পাবো না? মেয়েরা মেয়েদের পাশে দাঁড়াবে না ইনশাআল্লাহ। কি মার্কা বলেন তো? ট্রাক মার্কা। সবাই ট্রাক মার্কায় ভোটটা দিয়ে। ঠিক আছে, আমি দুঃখিত যে আমি সবার কাছে যেতে পারতেছি না, সময় নাই তো, এই জন্য এভাবে যাচ্ছি। ইনশাআল্লাহ আবার আসবো, দোয়া করবেন, ঠিক আছে? সবাই ভোটটা দিয়েন। আর আশেপাশের বাসার সবাইকে বললেন আমার কথা যে আমাদের বোনকে ট্রাক মার্কায় ভোট দিতে হবে। হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম। কি মার্কা বলেন তো? কি মার্কা? সবাই আমার কথা, আমার জন্য দোয়া করবেন। আর 7 তারিখে ট্রাক মার্কায় ভোট। আলাইকুম, ট্রাক মার্কায় ভোটটা চাই। সবাই আমার জন্য দোয়া করবেন, 7 তারিখে ট্রাক মার্কায় ভোট দেবেন। কি মার্কা বলেন তো? কি মার্কা? সবাই জানেন কি মার্কা? সবাই 7 তারিখে ট্রাক মার্কায় ভোট দিবেন। অন্যায়ের বিরুদ্ধে ভোট হবে ট্রাক মার্কায়। সবাই ট্রাক মার্কায় ভোট দিবেন। সবাই সবার পরিবারকে বলবেন ট্রাক মার্কায় ভোট। গত 15 বছর তো একজন ছিল, এবার একজন নতুন মানুষকে এনে দেখেন, সে আপনাদের জন্য কোনো দিকে যাইতে পারবে না, এটাই তার ভরসা। থাকুক তার সাথে তার নেতা কর্মী থাকুক, আমি তাদেরকে স্যালুট জানাই। এরকম একটা নেতার পাশে তারা এখনো আছে। সেই সমস্ত নেতা কর্মীদের আমি স্যালুট জানাই, তাদের কারণে সে এখনো টিকে আছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সবাই এবার একজোট হবেন, সবাই একজোট হবেন। আমি চাই আপনারা সবাই এবার দেখাই দিবেন যে রাজশাহী সিটির মতন করে আমরা তানোর গোদাগাড়িকেও সাজাতে পারবো একটা মেয়ে এমপি দিয়ে। একটা মেয়ে মানুষ দেখাই দিবে, গত 15 বছর একটা পুরুষ মানুষ যা পারে নাই, একটা জমিদার মানুষ যেটা পারে নাই, সেটা একটা মেয়ে মানুষ দেখাই দিবে করে। সবাই আমার পাশে থাকবেন কিনা? পাশে থাকবেন কিনা? আর আমি আপনাদেরকে বলে দিতে চাই, আমি থাকতে, আমি বেঁচে থাকতে আমার পক্ষে যারা কথা বলবে, আমাকে যারা ভালোবাসবে, আমার জন্য যে মেহনতি খেটে খাওয়া মানুষ আমার জন্য আমার দিকে তাকিয়ে একটা হাসি মুখে কথা বলবে, তাদেরকে কে ভয়ভীতি দেখায় আমি দেখে নেব।
দেখে নিব কিভাবে ভয়ভীতি দেখায়, কিভাবে ভয়ভীতি দেখায় আমার সাধারণ জনগণকে, সেটা দেখে নিব। 7 তারিখে শুধু আমাকে একটা বার সুযোগ দিবেন, আমি দেখাই দিব 15 বছরে যা পারে নাই কিভাবে 5 বছরে খুব অল্প সময়ে সেটা সম্ভব। গোদাগাড়ি বাসী যাতে আমার পাশে থাকে, আমি আর কিচ্ছু চাই না, বাকিটা আমি দেখব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আরেকবার বলেন তো মার্কা কি? কি মার্কা? আসসালামু আলাইকুম। আমার গলা ভেঙে গেছে, আমি বসি।
ভাই ভাই ভাই, এই সাইড সাইড দেন ভাই।